Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের জন্যে আলোচনা করব যে সমস্ত সিয়াম শরীয়তে বৈধ প্রায় নয় প্রকার, আর যেগুলো ইসলামে নিষিদ্ধ প্রায় দশ প্রকার। ইসলামে সিয়ামগুলিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা ফরজ ওয়াজিব পর্যায়ের, যেমন রমজানের রোজা, কাফফারার রোজা এবং নজর মান্যতের রোজা। এই তিন প্রকার সিয়াম ফরজ ওয়াজিব, এটা অবশ্যই আদায় করতে হবে এবং এটাকে ভেঙে ফেললে অবশ্যই কাজা করতে হবে। আর দ্বিতীয় প্রকার হচ্ছে নফল সিয়াম, যেগুলো আমাদের জন্য করা বৈধ এবং এতে রয়েছে আমাদের জন্য সওয়াব। প্রথমত দাউদ আলাইহিস সালামের সিয়াম, একদিন রোজা আর একদিন বেরোজা। আজকে রোজা রাখলেন, আগামীকালকে রোজা রাখবেন না। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন এটা সর্বোত্তম সিয়ামে দাউদ। দুই নম্বর, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। সোমবারে আল্লাহ নবী আলাইহিস সালাম রোজা রাখতেন, কারণ এই দিনে তার জন্ম হয়েছে, এই দিনে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এছাড়াও এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল পেশ করা হয়। একইভাবে বৃহস্পতিবার আল্লাহর কাছে আমল পেশ করা হয়। এই দুই দিনের রোজা প্রতি সোমবার বৃহস্পতিবার, এটাও শরিয়া সম্মত। এরপরে যেটা সিয়াম হচ্ছে যে প্রতি মাসে তিনটি আইয়ামে বীজের রোজা। আইয়ামে বীজ তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা, এই রোজা রাখা সুন্নত সম্মত। এই তিন দিন রোজা রাখলে এক মাসের রোজার সমান নেকি পাবে। এছাড়াও আরেকটি হলো যে মাসের যে কোনো জায়গা থেকে তিনটি, প্রথম থেকে তিনটি, মধ্যখান থেকে, শেষ থেকে তিনটি, সেটাও রাখা যায়, তবে আইয়ামে বীজ সর্বোত্তম। এছাড়া নফল রোজার মধ্যে আমাদের রয়েছে আরাফাতের দিনের রোজা, যা এক বছর আগে এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়। এইভাবে আশুরার রোজা, যে রোজা একটি রাখলে গত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। এইভাবে সিয়াম রয়েছে শাবানের রোজা, দু একটা বাদ দিয়ে শাবানের পুরো মাসের রোজা আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখতেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিয়াম আমাদের রাখা প্রয়োজন। এইভাবে সিয়ামে আমরা কি বলে মুহররম মাসের আশুরা ছাড়াও অতিরিক্ত আমরা রোজা রাখতে পারি, আশুরা ছাড়াও আমরা রোজা রাখতে পারি। এই সিয়ামগুলো পালন করা সুন্নতসম্মত এবং এগুলির মধ্যে রয়েছে আমাদের জন্য অধিক সওয়াব।
এরপর আমরা জানব যে সমস্ত সিয়াম নিষিদ্ধ রয়েছে। প্রথমত দুই ঈদের দিনে রোজা রাখা নিষেধ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনে। দ্বিতীয়ত ঈদুল আজহার বা কুরবানিদের পরের তিন দিন এগারো, বারো, তেরো আইয়ামে তাশরিকের দিনগুলো রোজা রাখা কি নিষেধ রয়েছে। এইভাবে শুধুমাত্র শনিবারকে নির্দিষ্ট করে রোজা রাখা নিষেধ, যদিও এরপর দ্বিমত রয়েছে, কারো কারো মতে জায়েজ রয়েছে। এইভাবে জুমার দিনেও নির্দিষ্ট করে শুধু জুমার দিন রোজা রাখবেন, এটাও শরিয়া অ্যালাউ করে না। এইভাবে ক্রমাগত সারা বছর রোজা রাখবেন, পর্যায়ক্রমে প্রতিদিন রোজা রাখবেন, এটাও শরীয়তে নিষেধ করা হয়েছে। এইভাবে সওমে বিশাল দুই দিন পর্যায়ক্রমে মধ্যখানে ইফতারি না করে রোজা রাখলেন, আজকে ইফতারি না করে পরের দিন আবার রোজা রাখলেন, এটাও শরীয়তে নিষেধ রয়েছে। এইভাবে স্বামীর উপস্থিতিতে স্বামীর উপস্থিতিতে বিনা অনুমতিতে স্ত্রীর জন্য নফল রোজা রাখা নিষেধ রয়েছে। তো এই দিনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে নিষিদ্ধ করে দিয়েছেন। সিয়াম একটি ইবাদত, তারপরও সেটিকে করার জন্য অনুমতি প্রয়োজন। আপনার ইচ্ছামতো আপনি করতে পারবেন না। যেখানে শরিয়াটাকে না করে দিয়েছে সেখানে আপনি করতে পারবেন না, যেখানে শরিয়া জায়েজ করেছে সেখানে আপনি না করতে পারবেন না। তাহলে মনে রাখতে হবে যে সিয়াম একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলেও তার সময়, তার দিন, তার ক্ষণ, তার অনুমতির প্রয়োজন রয়েছে। শরিয়া যেখানে অনুমতি দিয়েছে আমরা সেটা করব, যেখানে নিষেধ করেছে সেটা আমরা ছাড়ব। এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে শরীয়তে কিছু সময় বা কিছু দিনে বা কিছু রোজা রাখা জায়েজ, আবার কিছু আছে না জায়েজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।